আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ রাসূল করিম আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ একটি দোয়ার কথা বলবো। আমার আপনার প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন ইরশাদ করেছেন, এই দোয়াটি বলে গিয়েছেন হাদিসে পাকে। আমার আপনার প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেই ব্যক্তি এই দোয়াটি নিয়মিত পড়বে কমপক্ষে দিনে একশত বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যেই ব্যক্তি একশত বার এই দোয়াটি পড়বেন, কমপক্ষে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার রিজিক, তার গুনাহ মাফ করে দেওয়া হবে, রিজিক বৃদ্ধি করে দেওয়া হবে, তার জন্য জান্নাতে গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। আমার আপনার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অনেক কিছু রেখে দিয়ে গিয়েছে। আমাদেরকে মায়া করে, মহব্বত করে, আমাদেরকে ভালোবেসে প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে আমল দিয়েছেন, দোয়া দিয়েছেন, আমাদেরকে শিক্ষাগুলো দিয়েছেন। এই শিক্ষাগুলো যদি আমরা গ্রহণ করতে পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলের আমলের কারণে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রিজিকের, তোমাদের গুনার, তোমাদের সব কিছুর ফয়সালা করে দিবে আল্লাহ পাক রাব্বুল আলামিন করে দিবেন। আল্লাহর হাবিব আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই শিক্ষাগুলো আমরা অক্ষরে অক্ষরে গ্রহণ করবো ইনশাআল্লাহ, কারণ আমাদের নিজেদেরই উপকার আসবে ইনশাআল্লাহ। আমরা যদি নিজেরাই আমল করি, আমরা যদি নিজেরাই দোয়াগুলো করি, আমরা যদি তেলাওয়াতগুলো করি, কুরআন ও কারীম আমাদের কুরআন ও কারীমের পাশে তাকিয়ে, হাদিসের পাশে তাকিয়ে ইনশাআল্লাহ আমাদের আর কোনো সমস্যাই হবে না। ইনশাআল্লাহ আমরা এই আমলগুলো করব এবং প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের সুন্নত অনুযায়ী আমরা চলবো। আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন প্রত্যেকটা মুসলমানকে ইনশাআল্লাহ।